আমার এই বন্ধুটি আসলে পাঁচই আগস্ট বিজয় মিছিলে যাত্রাবাড়ি থেকে শহীদ মিনারে আসার পথে আক্রমণের শিকার হয়। তো আমরা আসলে আজকে যে মানববন্ধনে দাঁড়িয়েছি, সেই মানববন্ধনের আমাদের একটাই দাবি যে তার দুটো সন্তান আছে, আমরা প্রত্যেকটা বন্ধু তার এই সন্তান দুটোর জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি এবং আমরা জোর দাবি করছি যেন তার পরিবারের নিরাপত্তা, তার সন্তান দুটোর ভরণ পোষণ এবং তাদের দেখভাল করে। আর আমরা আসলে এই যে আজকে আমরা যে মাঠে দাঁড়িয়েছি, আমাদের এই বাক স্বাধীনতাটুকু একসময় ছিল না যে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে আমরা দাঁড়িয়েছি। আমরা হয়তো এইটা এই বাক স্বাধীনতাটুকুর জন্যই আমাদের বন্ধু শহীদ হয়েছে। আমাদের অনেক অনেক হাজার হাজার ছাত্র আজকে শহীদ হয়েছে, অনেক হাজার ছাত্র এখনো আহত হয়েছে। শুধু ছাত্রই নয়, সাধারণ জনতা আমাদের আহত নিহত সবাই হয়েছে। আমরা প্রত্যেকের আমরা চাচ্ছি প্রত্যেকটা শহীদের পরিবার যেন আমাদের সরকার তরফ থেকে তাদের দেখভালের দায়িত্বটা নেয়। আর আমাদের বন্ধু আমানতের জন্য সারা দেশবাসীর কাছে আমরা প্রত্যেকটা ফ্রেন্ড বা প্রত্যেকটা বন্ধু বান্ধব আমরা আজকে দাঁড়িয়েছি তার জন্য দোয়া করার জন্য এবং তার জান্নাত দান করুক আল্লাহ। এবং তার বেশি আসলে আমরা চাচ্ছি যে তার দুটো সন্তান, তার পরিবারের যেন আমরা সেই দেখভালটা করতে পারি বা সরকারের পক্ষ থেকে সেটা আমাদের অনুদান দিয়ে থাকে।
সে গোনার মতো ছিল না। বিশেষ করে ওর দুটো সন্তান আছে ছোট ছোট, আপনারা জানেন হয়তো। আমরা চাই ওর বাচ্চা দুটো যেন ভালোভাবে এই দেশে স্বাধীনভাবে যেন বাঁচতে পারে। আমানত যেরকম আমাদের স্বাধীন করে দিয়ে গেছেন, ওর বাচ্চারা যেন এই দেশে স্বাধীনভাবে থাকতে পারে। আমানত আমাদের মাঝে বেঁচে থাকবে সারা জীবন, যুগ যুগ। সে শহীদ হয়েছে, আমাদের গর্ব। আমরা চাই ওর পাশে থাকতে এবং আমাদের সরকারও যেন শহীদ আমানতের পাশে থাকেন, তাদের নিরাপত্তা, তাদের জীবন যাপনের জন্য যেন সরকার পদক্ষেপ নেন। এতটুকুই চাওয়া, আর কিছু চাওয়া নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বন্ধু আমানত শহীদ হয়েছেন। এই বাংলার এই বাংলার মাটিতে সে তাজা রক্ত দিয়ে গিয়েছেন। আমরা চাইব এই সরকারের কাছে জোর জারি জানাবো, যে হায়না, যেই খুনি আমাদের বন্ধুকে হত্যা করেছে তাকে বিচারের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে এই বাংলার মাটিতে সে যেন থাকতে না পারে, তার বিচার যেন এই দেশের মাটিতে হয়, এই আইনে হয়। এবং তার যে দুটো অবুঝ সন্তান আছে তাদের দায় দায়িত্ব নিয়ে সরকার তাদের যে নিশ্চিত করে যে তাদের সুব্যবস্থা করে এবং তার পরিবারকে সুনিশ্চিত করে, এজন্য আমরা সরকারের কাছে দৌড় জানিয়ে জানাবো। আর এই হত্যাকারীকে হত্যাকারীকে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে তার যে বিচার, আমরা যে এই মানববন্ধন করছি আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমরা যে এসএসসি নাইনটি নাইন গ্রুপের বন্ধু বান্ধব এসেছি, আমরা চাই তার হত্যার বিচার করা হোক এবং এটা খুব শিগগিরই করা হোক এবং বের করে এই খুনি, এই হায়নার উপযুক্ত শাস্তি দিয়ে আমাদেরকে সুনিশ্চিত করা, আগামীর ভবিষ্যতে যেন আমরা এই ধরনের বৈষম্যের শিকার না হতে পারি, এটা আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।